নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকারা 16টি ফাটাফাটি সুখবর পাবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে আপনারা এই সুখবরগুলো পেতে চলেছেন। সব কিছু যেন বদলে যেতে চলেছে, আপনাদের জীবনে যেন নতুন পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। কারণ সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ সূর্যের পুষ্যা নক্ষত্রে প্রবেশ, যার মাধ্যমেই কিন্তু সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে পুষ্যা নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে, আর এই নক্ষত্রে প্রবেশের কারণেই কিন্তু আপনারা যে সকল কাজকর্ম নিয়ে অস্থিরতায় ছিলেন, যে সকল কাজকর্ম নিয়ে আপনাদের উদ্বেগ রয়েছিল, এবার কিন্তু সেই সকল উদ্বেগগুলো দূর হবে। তার পাশাপাশি আপনারা সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। আপনারা যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, কোনো মতেই যেন অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে মেটাতে পারছিলেন না, কোনো মতেই যেন আপনারা অর্থ আয় ইনকামের রাস্তাগুলো খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু সঠিকভাবে রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর পুষ্যা নক্ষত্রে, যার প্রভাবের জেরে কিন্তু আপনারা প্রভাবিত হবেন। যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে খুব শীঘ্রই বড় কোনো সফলতা আপনি পেতে চলেছেন, খুব শীঘ্রই বড় কোনো সাফল্যের সুযোগ আপনি পেতে চলেছেন। এই সময়টাকে একেবারে পজিটিভ সময় কিংবা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। একেবারে আজ থেকে 31শে জুলাইয়ের মধ্যে অর্থাৎ 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রথমত আপনাদের কাজকর্মের জায়গায় কতটা পরিবর্তন আসবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন, সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, তো সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের সম্পর্কই বা কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন, আপনারা মন মানসিকতা কিংবা আপনাদের ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। নিশ্চিত সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন আর সাফল্যের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। প্রথমত আপনারা যদি কোনো ভুল করে চলেছিলেন, এবার কিন্তু ভুলগুলোকে শুধরে নেওয়ার মতো সুযোগ পাবেন, কারণ সূর্যদেবের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে। আপনার ভেতরে যে ভুলগুলো রয়েছিল সেই ভুলগুলোকে শোধরানোর মতো একাধিক রাস্তাগুলো প্রদান করবে। আর আপনি যদি বেকার বেরোজগার থাকেন তাহলে কিন্তু কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধা পেতে পারেন নিশ্চিত। 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে সাফল্যের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন, সাফল্যের সর্বোচ্চ চূড়ায় আপনারা পৌঁছে যেতে পারবেন। আপনি উপার্জনের পথগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে ছিলেন, হয়তো উপার্জনের সঠিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু ভাগ্য আপনাকে সঙ্গ দেবে এবং উপার্জনের পথটা আপনার জন্য অনেকটাই উন্মুক্ত হবে। অর্থাৎ আপনি নতুন নতুন আয়ের উৎস খুঁজে পাবেন। তার পাশাপাশি নতুন নতুন প্রকল্প, নতুন নতুন পরিকল্পনা নিয়ে যদি কাজ শুরু করতে চাইছেন তাহলে নতুন নতুন প্রকল্প পরিকল্পনাগুলোতে আপনারা কাজ শুরু করতে পারবেন এবং আপনারা আপনাদের জীবনের সমস্ত রকম পরিবর্তন খুঁজে পাবেন। কারণ এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা সাফল্যের দোরগোড়ায় এগিয়ে যেতে পারবেন। নিশ্চিত আপনারা আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ পথগুলোকে একেবারে খুঁজে পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে অভিনয় সংক্রান্ত জায়গায় কিংবা কোনো ধরনের শিল্পী জগতে, শিল্পের জায়গায় যুক্ত রয়েছেন, আপনারা কোনো মতে এগোতে পারছিলেন না, তো আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ 29শে জুলাই থেকে একেবারে 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু আপনারা এই সকল জায়গায় অগ্রসর হতে পারবেন। কোনো এক প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা কিন্তু আপনারা সাফল্য পেতে পারেন, যার মাধ্যমে আপনার কর্মজগতে বড়সড় সাফল্য আসবে, কর্মজগতে মান সম্মান খুঁজে পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে মান সম্মান পাবেন, সহকর্মীদের দিক থেকে মান সম্মান পাবেন, কিংবা যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আপনার জন্য আটকে রয়েছিল, স্থগিত রয়েছিল, সেই সকল কাজকর্ম কিন্তু এবার দুরন্ত গতিতে এগিয়ে যাবে এবং পারদর্শিতা দেখাতে পারবেন। তার পাশাপাশি আপনি যদি কোনো জায়গায় আপনার মান সম্মানটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু আপনারা সেই জায়গা থেকে ফের আপনি মান সম্মান খুঁজে পাবেন এবং সকলের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ সময়। সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে প্রবেশ 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে আপনারা পরিবর্তনের সর্বোচ্চ শিখরে থাকবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে এবং অর্থ সংক্রান্ত আমদানির প্রচুর রাস্তা খুঁজে পাবেন। আপনি যদি কোনো অভাব অনটনে ছিলেন, অভাবগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি কোনো ধরনের টাকা পয়সার সমস্যার কারণে যদি আপনি চিন্তিত রয়েছিলেন, তাহলে সেই চিন্তাটা নিমেষের মধ্যে দূর হবে এবং আপনারা সাফল্যের পথগুলো একাধিকভাবে খুঁজে পাবেন। নির্দিষ্টভাবে কিন্তু আপনি আপনার জায়গাটাকে মজবুত করতে পারবেন। আর এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। পুষ্যা নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থের আমদানি লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি আপনি আপনারা আকস্মিক কিছু লাভ পেতে পারেন সম্পত্তি সংক্রান্ত জায়গা থেকে, কিংবা কোনো ধরনের অতীতে কোনো বিনিয়োগ করা থেকে একটা প্রচুর লাভ আসতে পারে। জটিলতা কিন্তু এবার দূর হবে। ব্যবসাপাতি নিয়ে যারা জটিলতায় ছিলেন, ব্যবসাপাতি নিয়ে যদি কোনো সমস্যায় ছিলেন, এবার কিন্তু সমস্ত রকম ব্যবসাপাতির সমাধান আপনি খুঁজে পাবেন। নতুন নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসা নিয়ে কোনো উদ্বেগ থাকলে সেই উদ্বেগগুলোকে একেবারে মিটিয়ে ফেলতে পারবেন। আজ 29শে জুলাই থেকে একেবারে 31শে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে যেন আপনি সুবর্ণ সুযোগ পাবেন, ফাটাফাটি সুখবরগুলো পাবেন, নতুন ব্যবসাগুলো শুরু করতে পারবেন। কারণ সূর্যদেবের পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর, নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার মধ্যে ঝামেলা থাকলে মিটে যেতে পারে। তবে মনকে শান্ত রাখুন, কারণ ধৈর্য হচ্ছে সবথেকে বড় জিনিস। যত আপনি ধৈর্যের সহকারে চলার চেষ্টা করবেন, যত আপনি অধৈর্যতাগুলোকে ত্যাগ করবেন, যত আপনি আপনার মনটাকে শান্ত রেখে চলার চেষ্টা করবেন, তত দেখবেন যে আপনি অপ্রিয় জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারছেন এবং সাফল্যের দিক থেকে অগ্রসর হতে পারছেন। ধীরে ধীরে আপনি জীবনে পরিবর্তন খুঁজে পাবেন। হুট করে এগিয়ে যাবেন, হুট করে পরিবর্তন পেয়ে যাবেন এমন চিন্তা ভাবনা পরিত্যাগ করুন। ধীরে ধীরে আপনি এগিয়ে চলুন, দেখবেন খুব শীঘ্রই আপনি কিছুদিনের মধ্যেই পরিবর্তন আপনার জীবনে খুঁজে পাবেন। আর সবথেকে বড় বিষয়, সূর্যের এই পুষ্যা নক্ষত্রে প্রবেশ খুব গুরুত্বপূর্ণ ফলাফল। আপনার জীবনের সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। যে সকল প্রিয়জন কিংবা আপনজনের সঙ্গে আপনি ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন, সেই সকল প্রিয়জনদের সঙ্গে এবার ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। তার পাশাপাশি কিন্তু আপনারা আজ থেকে তিনটি দিনের মধ্যে সমস্ত রকম সুখ শান্তি খুঁজে পাবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে একটা সাপোর্ট খুঁজে পাবেন, বন্ধু বান্ধবদের জন্য উপকৃত হতে পারবেন। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি আপনার জীবনে সফলতম রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যেই কিন্তু আপনার সবথেকে বড় জায়গায় পৌঁছানোর জন্য রাস্তা তৈরি হতে চলেছে। সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন। যারা সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, আপনি যদি বিবাহিত বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন, বিবাহিত বিষয় নিয়ে কোনো মানসিক প্রেসারে রয়েছেন, আপনার সম্পর্কটা ভেঙে যাওয়ার মুখে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি নিজেকে বদলে ফেলতে পারেন, নিজের মনকে শান্ত রাখতে পারেন, তাহলে আপনার বিবাহিত সম্পর্কে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন কিংবা আপনার বিবাহিত সম্পর্কে উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ডিভোর্স করার পরিকল্পনা রেখেছেন, তারা সেই সকল ডিভোর্স করার পরিকল্পনাগুলো পরিত্যাগ করার মতো মনে একটা আশা আকাঙ্ক্ষা নিতে পারেন। তবে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম খুব শীঘ্রই পেতে পারেন। তার পাশাপাশি বিবাহিত সম্পর্কে যে কোনো সন্দেহ কিংবা তৃতীয় ব্যক্তিদের দ্বারা সমস্যা, সেটা এবার আজ থেকে তিনটি দিনের মধ্যেই মিটে যেতে চলেছে। অর্থাৎ একেবারে 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন, সাফল্যের রাস্তা নিশ্চিত আপনারা দেখতে পাবেন। প্রেম জীবনে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগগুলো দূর হবে। সন্তানদের নিয়ে যারা চিন্তা ভাবনায় জর্জরিত রয়েছিলেন, সন্তানদের নিয়ে যারা উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু সন্তানদের দিক থেকে চিন্তা দূর হবে। অযথা যাতে কোনো ঝামেলায় না জড়িয়ে পড়েন সেদিকে খেয়াল রাখুন।
প্রেম সম্পর্কে যাতে মান সম্মান হানি না হয় সেদিকে গুরুত্ব দিন। আপনারা প্রেম জীবনে যদি যুক্ত রয়েছেন সাবধানতার সঙ্গে সকল সিদ্ধান্তগুলো নিন। কোনো সম্পত্তি কেনা বেচা কিংবা বিক্রি করার ক্ষেত্রে প্রচুর লাভের রাস্তা তৈরি হতে পারে। যত আপনি সতর্কতার সঙ্গে চলবেন তত উপার্জনের পথগুলো ভালো হবে এবং সঞ্চয়ের দিকে যত মনসংযোগ বাড়াতে পারবেন তত আপনার জীবনে আপনি অর্থ সংকটগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক কোনো সমস্যা নিয়ে ভুগছেন, শারীরিক কোনো অসুবিধার জালে রয়েছেন, এবার কিন্তু শারীরিক সমস্যাগুলো মিটবে। স্বাস্থ্যের ব্যাপারে উদ্বেগগুলো ধীরে ধীরে দূর হবে। মনে যত শান্তি বজায় রাখবেন মানসিক দিক থেকে তত পরিপূর্ণতা খুঁজে পাবেন। কারণ সূর্যের এই পুষ্যা নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর আপনার মানসিক শান্তি প্রদান করবে এবং আপনার জীবনে সকল রকম ঝামেলা অসুবিধাগুলোকে ধীরে ধীরে দূর করে যাবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 29শে জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে 16টি ফাটাফাটি সুখবর পাবেন। সবকিছুই বদলে যেতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে, তাই সঙ্গে অবশ্যই যুক্ত থাকার চেষ্টা করবেন।